শখের বশে অনলাইন থেকে একটি ড্রোন অর্ডার করছিলাম, সেটি আপনাদের সামনে আজকে আনবক্সিং করব আর দেখব ড্রোনটি কেমন। অনলাইন থেকে তো সচরাচর সবাই কেনাকাটা করে, সেজন্য আমিও একটি ড্রোন অর্ডার করছি। দেখি এখন ড্রোনটি কেমন। কালো কালারের ড্রোন দেখতে খুব সুন্দরই দেখা যাচ্ছে। আর ড্রোনটি আমি হাতে পেয়েছিলাম কালকে রাত্রে ঠিক এগারোটার সময়। ড্রোনটি হাতে পেয়ে খুব ভালোই লেগেছিল, কিন্তু একটি বিষয় আমার খুব খারাপ লাগলো। রাত্রেবেলা যখন আমি ড্রোনটি হাতে নিছি তখন বলতেছে যে ড্রোনের যে রিমোট, ওই রিমোটের মধ্যে নাকি ব্যাটারি নেই, নতুন ব্যাটারি দিয়ে তারপর ইউজ করতে হবে। ড্রোনের জন্য যখন ডেলিভারি ম্যানও আমাকে ফোন দিয়েছিল তখন আমি তো মানে খুশিতে আত্মহারা হয়ে গেছিলাম। তখনই চলে গেলাম নতুন ব্যাটারি কেনার জন্য। সময় নষ্ট না করে চলে গেলাম বাসায়। বাসায় গিয়ে ড্রোনের ব্যাটারি চার্জে বসিয়ে দিলাম। ড্রোনটি না উড়াতে পেরে মনটি খুবই খারাপ ছিল, তাই সারা রাত আমি আর ঘুমাতে পারিনি। কোন সময় ড্রোনটি উড়াবো সেই চিন্তা করে। আর সারা রাত চিন্তা হচ্ছিল কখন সকাল হবে, কখন সকাল হবে। যাক, সারা রাত কেটে গেল এইভাবেই। যাক, সকাল চলে আসলো। ড্রোনটি হাতে নিয়ে দৌড়াতে দৌড়াতে চলে আসলাম আমাদের খেলার মাঠে। হাতে নিয়ে শুরু করলাম ক্যামেরা সেট আপ দেওয়ার কাজ। এই মুহূর্তটা আমার কাছে খুবই আনন্দের ছিল। একটি কথা বলাই হয়নি, ক্যামেরার সাথে আমি যা যা পেয়েছি তাই স্ক্রিনে দিয়ে দিলাম। দেখতে দেখতে ক্যামেরা সেট আপ দেওয়া শেষ। ড্রোনটি অন করে নিলাম। মোবাইলের ওয়াইফাই অ্যাড করে চলে গেলাম তাদের অ্যাপসে। অ্যাপসের মধ্যে আমাকে দেখাচ্ছে কিভাবে এটা কন্ট্রোল করতে হবে, সব বাটন শো করছে, তা একটু দেখে নিলাম। একটি ব্রাউজারের ভিতরে নিয়ে যাবে, সেই সেই ব্রাউজার দিয়ে একটি অ্যাপস আসবে, সেই অ্যাপসটি ডাউনলোড করে ওয়াইফাই কানেক্ট করে নির্দ্বিধায় চালাতে পারবেন আপনার শখের ড্রোন। আজকে অনেক বাতাস ছিল, যার কারণে চালাতে পারিনি ঠিক মতো। শুরু করে দিলাম ড্রোন দিয়ে ভিডিও করা। দেখি ড্রোনের ভিডিও কেমন হয়। বলেছিল ড্রোনটির মধ্যে ফোর কে ক্যামেরা, তাই ক্যামেরা চেক দিচ্ছি, দেখি কি হয়। এই হচ্ছে ড্রোন ক্যামেরা ভিডিও, যেটা নাকি একেবারেই জঘন্য। বাটন ফোনের ক্যামেরা এর থেকে ভালো। এখন মনে হচ্ছে আমি প্রতারণার শিকার হয়েছি।
শখ করে ড্রোন কিনছিলাম ভাই, ড্রোন তো ড্রোন না, কি আর কইতাম। এই যে কানো ধইরা কই পশ্চিম দিকে ফিরা অনলাইন থেকে আর জীবনে এই যে এইগুলো পণ্য আর কিনতাম না।